আমরা চাই যাতে আমরা যেভাবে স্বাধীনভাবে চলতে পারি, এরকম সরকার চাই, যে আসলে ওই সরকার আসলে আমাদের ভালো হবে। আমরা এরকম সরকার চাই। আমরা এরকম সরকার চাই না যে আইলে রাজনীতি করবে বা আমাদের উপরে অত্যাচার করবে, আমরা এরকম চাই না। যেটা আসলে ভালো হবে, আমাদের ভালো হবে, গরিবদের ভালো হবে, সবার সাধারণ পাবলিকের ভালো হবে, এরকম সরকার আসলেই ভালো। আমরা ওই দল চাই না, এই দল চাই না, কোনো দলই চাই না। আমরা যেটা আসলে ভালো ওইটাই চাই। যেভাবে সুখে শান্তিতে থাকতে পারে, চলতে পারে, স্বাধীনতা নিয়ে চলতে পারে, এটাই চাই। এদেশ এখন আমরা হচ্ছে গিয়ে আসলে কাজ করে খাই সারাদিন, আমরা এখন বুঝি না। আমরা ঘুরলে গেলে হয়তো বোঝা যায় যে দেশ কীরকম। আমরা তো এখন ঘোরাঘেরা করতে পারি না কাজের জন্য, তাই আমরা কিছু বলতে পারি না। তবে আমরা এইটাই জানি যে স্বাধীন যেভাবে হয়, যেভাবে মানুষ দেশে আগে টাকা নিয়ে চলতো স্বাধীনতাভাবে, এরকম দেশে হয়তো কি পুলিশে অত্যাচার করতো। এখন দেশে কি ওরকম যাই চাই যে আমরা গরিব মানুষে 10টা টাকা হাতে করে নিয়ে যে হাঁটতে পারি, যাতে কেউ ছুরি না ধরে, চাকু না ধরে, যাতে কেউ ঠেট না দেয়। আমরা এরকম দেশ চাই, যে দেশে, এই দেশে যে শান্তি বর্জন সব কিছু মিলে জিলে আর কি আমরা চলতে পারি, যাতে গরিব মানুষ শান্তিভাবে চলতে পারে। আর দেশে অনেক মানুষ আছে, আপনার মনে করেন রাস্তা দিয়ে হাঁটে, টাকা নিয়ে যাইতাছে, ছুরি ঠেকে টাকা নিয়ে যাইতাছে, অনেক রিক্সা লাগো রিক্সা নিয়ে যাইতাছে, কত গরিব মানুষ যে কত অসহায়ভাবে থাকতেছে। ওরকম দেশ চাই না, যেভাবে দেশটা সুন্দরভাবে চলে ওরকম দেশ হলেই মনে হয় সবচেয়ে বেটার।
যেই যাক যদি ভালো করে তাই হলো ভালো। হ্যাঁ, যেই যাক এ যদি ভালো হয় এটাই হলো আমরা ভালো। হ্যাঁ, চাই চাই 100 বার চাই। চাই মানে যে আমরা যাবার চলতাম পারি, এই সুবিধা করে দেও, সুবিধা করে দেও। আটকা অনেক জায়গায় আটকা, মেশিন দেখে আটকা। রিক্সা ছাড়া আমরা তো আর করার কিছু নাই গিয়া, আমরা তো একমাত্র রিক্সাই, আর আমরা তো কাম ভাত কিছু করতে পারি না। অনেক কিছু দিতেছে, কিছু আমরা কিছুই পাই না, আর কেউ পাইতেছে কেউ পায় না, এই তো অবস্থা। হয় আল্লাহ যাই রাহে তাই আমরা চলে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।